উন্নয়নের ছোঁয়া পেয়েছে। ছিয়ানব্বই সালে সর্বপ্রথম এটি উন্নয়নের ছোঁয়া পায়। এই অঞ্চলের প্রধান সমস্যা নদী ভাঙন থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এবং আমার মরহুম পিতা আলহাজ মোহাম্মদ নাসিম এই অঞ্চলকে রক্ষা করেন। বিদ্যুৎ আসে, রাস্তাঘাটের উন্নয়ন, শিক্ষা প্রতিষ্ঠান করা হয়, সকল উন্নয়ন কার্যক্রম শুরু হয়েছিল উনিশশো ছিয়ানব্বই সালে। পরবর্তীতে বিএনপি জামাতের সময় উন্নয়ন কার্যক্রম স্থবির হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমতে গত পনেরো বছর আওয়ামী লীগ দেশ দেশের সেবা করছে জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে এবং পনেরো বছরে এই অঞ্চলে সর্বোচ্চ উন্নয়ন হয়েছে। আমার পিতা জীবিত থাকাকালীন অবস্থায় এই অঞ্চলের বড় সমস্যা নদী ভাঙন থেকে মোকাবেলা করার জন্য প্রায় মাননীয় প্রধানমন্ত্রী চার হাজার কোটি টাকার উপরে বরাদ্দ দিয়েছেন এবং ডান তীরকে আমরা প্রায় সম্পূর্ণভাবে রক্ষা করতে পেরেছি। সম্পূর্ণ শতভাগ বিদ্যুতায়ন হয়েছে। আমার নির্বাচনী এলাকার সাতটি ইউনিয়ন চরে অবস্থিত। এই সাতটি ইউনিয়নেই বিদ্যুৎ এসেছে, এমনকি পার্শ্ববর্তী জামালপুর জেলা থেকে আমরা বিদ্যুৎ এনেছি। প্রায় সকল পাকা রাস্তার কাজ আমরা সম্পন্ন করেছি। সকল শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত হয়ে গিয়েছে। আমার পিতা স্বাস্থ্যমন্ত্রী থাকা অবস্থায় এখানে Institute of Health Technology, MATS, মা ও শিশু কল্যাণ কেন্দ্র, উপজেলা হাসপাতালের সকল সুযোগ সুবিধা বৃদ্ধি, নার্সিং ইনস্টিটিউট, টেক্সটাইল ইনস্টিটিউট থেকে শুরু করে অনেক প্রতিষ্ঠান এখানে গড়ে তোলা হয়েছে। এখানে কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। আমাদের এখানে আমরা গ্রামীণ অবকাঠামোর উন্নয়ন করেছি, বড় বড় ব্রিজ করা হয়েছে। গত তিন বছরে বিশেষ করে আমাদের যে সাতটি ইউনিয়ন আছে চরে, যে চরের জনগণ সুবিধা বঞ্চিত ছিল, আপনারা দেখেছেন সেখানে আমরা বিশাল অবকাঠামো নির্মাণ করেছি। আমরা সামাজিক উন্নয়ন কর্মসূচির বরাদ্দ দিয়ে আমরা রাস্তা করেছি, আমরা ব্রিজ নির্মাণ করেছি এবং আমরা আমাদের এই প্রিয় নির্বাচনী আসন, যেখানে কাজীপুর সহ আমার উত্তর সিরাজগঞ্জের পাঁচটি ইউনিয়ন আছে, রতনকান্দি, বাগবাটি, সোনগাছা, মেসরা, কুমরি, এই সামগ্রিক নির্বাচনী অঞ্চলে আমি মনে করি যে গত পনেরো বছরে যে কটি অঞ্চল সর্বোচ্চ উন্নয়ন পেয়েছে তাদের মধ্যে আমার আমাদের নির্বাচনী আসন। আমাদের জাতীয় সমস্যা মাদক, বাল্যবিবাহ, এগুলো আসলে জাতীয় সমস্যা। বিশেষ করে মাদকের বিষয়টা তো আমাদের আসলে আন্তর্জাতিক সমস্যা। কাজীপুরেও মাদক একটি বড় সমস্যা, বিশেষ করে আমাদের যুব সমাজের মধ্যে এই মাদকের সর্বগ্রাসী যে আগ্রাসন, সেটি আমাদেরকে সবসময় চিন্তিত রাখে। এবং আমাদের একটি প্রয়াস রয়েছে যে দলীয়ভাবে আমরা মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, এবং আমাদের নেতা কর্মীদের মধ্যেও এই বিষয়টি আমরা সবসময় চর্চা করি এবং আমরা গর্বের সাথে বলতে পারি যে আমাদের অধিকাংশ নেতা কর্মী মাদক মুক্ত এবং তারাও এই বিষয়টিতে একটা সামাজিক প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করে। মাননীয় প্রধানমন্ত্রীর নির্দেশনা রয়েছে, আইন শৃঙ্খলা বাহিনী তৎপর আছে, আমরাও চেষ্টা করছি। তারপরেও মাদক নির্মূলের ক্ষেত্রে আমাদের আসলে আরো অনেক কিছু করার আছে। তো আমরা চেষ্টা করে যাচ্ছি যে শুধু আইন শৃঙ্খলা বাহিনী দিয়ে তো হবে না, এটা পারিবারিক সচেতনতা প্রয়োজন, সামাজিক সচেতনতা প্রয়োজন। যে সকল পরিবারে মাদকাসক্ত সদস্য রয়েছে তাদের ক্ষেত্রে পরিবারের সদস্যদের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা দরকার। এই বিষয়গুলো আমরা একটা চেষ্টা করি সচেতনতা রাখা। আর বাল্যবিবাহ রোধের ক্ষেত্রে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সরকারের গত পনেরো বছরের যে অর্জন সেটি তো আসলে অসাধারণ। কিন্তু এটি বাস্তবতা যে বাংলাদেশের সামাজিক প্রেক্ষাপটে শত বছরের যে একটি সংস্কৃতি চলে আসছে যে বাল্যবিবাহ, সে বিষয়টি আসলে খুব মানে সহজে তো নির্মূল করা সম্ভব নয়। আরেকটি বিষয় আমাদেরকে উপলব্ধি করতে হবে যে এই কোভিডের সময় আসলে মানুষের জীবনযাত্রা পরিবর্তন হয়ে গেছে, অর্থনৈতিক কাঠামো ভেঙে পড়েছে, মানুষের আহ বিভিন্ন রকম মানসিক একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে জনগণ গিয়েছে, যার ফলে এই কোভিডের পরে কিন্তু মাদকের আগ্রাসন এবং বাল্যবিবাহ সংখ্যাও কিন্তু অনেক বেড়ে গিয়েছে। তো আমরা আবারও চেষ্টা করছি যে বাল্যবিবাহ রোধে কার্যকর ভূমিকা রাখার জন্য এবং মাদকের মতোই বাল্যবিবাহের ক্ষেত্রে আমার প্রিয় কাজীপুরে বিশেষ করে কোনো জায়গায় যদি বাল্যবিবাহের ঘটনা ঘটে সেখানে আমাদের নেতাকর্মীরা খুব স্বতঃস্ফূর্ত ভূমিকা রাখে এবং সেক্ষেত্রে কোনো রকম ছাড় দেওয়া হয় না। তো আমরা এই দুটি বিষয়েই আমাদের আহ প্রধানমন্ত্রীর যে নির্দেশনা সেটি অনুযায়ী আমরা কাজ করে যাচ্ছি।